গাছ কাটাকে কেন্দ্র করে তোলাবাজির অভিযোগ, maheshtalaয় প্রকাশ্যে এলো তৃণমূলের যুব বনাম মাদার দ্বন্দ্ব। অন্যদিকে রাজ্য জুড়ে সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে bishnupur থানার সামনে অবস্থান বিক্ষোভ করে ডেপুটেশন দিল বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা। আসবো বিস্তারিত খবরে। শীতের ও বিয়ের কেনাকাটায় বজবজ রামকৃষ্ণ স্টেশন রোড কলেজের পাশে। maheshtalaয় একটি হেলে যাওয়া গাছ কাটাকে কেন্দ্র করে পঞ্চাশ হাজার টাকা চাওয়ার অভিযোগ উঠল ওই এলাকার পুরমাতা ঘনিষ্ঠ এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। খবরে প্রকাশ, দক্ষিণ চব্বিশ পরগনার maheshtala পৌরসভা আঠেরো নম্বর ওয়ার্ডের সর্দারপাড়া বাসিন্দা বিশ্বজিৎ সর্দার এবং কৃষ্ণপদ সর্দারের একটি বড় খিরিশ গাছ গত আমফান ঝড়ের সময় প্রতিবেশী দিলীপ সর্দারের বাড়ির দিকে হেলে পড়ে। এই ঘটনায় প্রতিবেশীর বাড়ির পাঁচিল সহ বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবেশীর অভিযোগ, এই ঘটনা maheshtala পৌরসভা এবং গাছের মালিকদের জানালেও কোনো সুরাহা হয়নি। অন্যদিকে ওই হেলে পড়া গাছের এক মালিক বিশ্বজিৎ সর্দারের পাল্টা অভিযোগ, তিনি এই ওয়ার্ডের তৃণমূলের যুব সংগঠনের সভাপতি, তাই তৃণমূলেরই অন্য গোষ্ঠীর এক ব্যক্তি এই গাছ কাটার জন্য তাদের থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। অবশেষে তিনি বেশ কয়েক হাজার টাকা দিতে রাজি হন, কিন্তু অভিযোগ পুরো পঞ্চাশ হাজার টাকা না দেওয়ার ফলে অন্য গোষ্ঠীর স্থানীয় তৃণমূল কর্মীরা তাদের গাছ কাটাতে বাধা দিচ্ছে। এই টাকা চাওয়ার ঘটনায় বাপ্পা নস্কর নামে এক তৃণমূল কর্মীর নাম উঠে আসছে, যিনি আবার ওই ওয়ার্ডের সদ্য নির্বাচিত তৃণমূল পুরমাতার ঘনিষ্ঠ বলে অভিযোগ। তবে এই ব্যাপারে আঠারো নম্বর ওয়ার্ডের পুরমাতা সোমা বেরাকে জিজ্ঞাসা করা হলে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, এখানে একটি গাছ কাটার নাম করে ওই বিশ্বজিৎ সরকার প্রায় সাত থেকে আটটি গাছ বেআইনিভাবে কেটে বিক্রি করছেন। গোটা ঘটনা তিনি পৌরসভায় জানানোর পর এলাকার বিধায়ক ও পুরপ্রধান দুলাল দাসের তৎপরতায় পৌরসভা থেকে তিন সদস্যের দল গিয়ে কাজটি বন্ধ করে দেয়। পুরমাতা আরও বলেন যে গাছের মালিক বিশ্বজিৎ সর্দার নিজেকে ওয়ার্ডের যুব তৃণমূল সভাপতি বলে দাবি করলেও আদতে তিনি দলের সঙ্গে যুক্ত নন। এছাড়া ওই ব্যক্তি নানান অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত। সব মিলিয়ে এই গাছ কাটার ঘটনায় maheshtalaয় আবার তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দল প্রকাশ্যে এসেছে।
আমি আঠেরো নম্বরের যুব সভাপতি, টিএমসি সাত বছর ধরে পার্টি করছি। আর তিন বছর আমি তিন চার বছর আমি যুব সভাপতি আছি। আর আমি টিএমসি পার্টির একনিষ্ঠ কর্মী বলতে পারেন। আর যেটা মূল বক্তব্য হচ্ছে, গাছ কাটা চলছিল, সেখানে গাছওয়ালাকে ডাক করিয়ে পঞ্চাশ হাজার টাকা চাওয়া হয়। এবার সেই গাছওয়ালা পঞ্চাশ হাজার টাকা না দেওয়ার জন্যে গাছ কাটা বন্ধ করতে বলে। কালকের ঘটনা হয়েছে, গাছ তারা গাড়ি করে নিয়ে যাচ্ছিল, বাপ্পা নস্কর বলে সে এসে গাড়ি বন্ধ করে দেয় এবং গাছ কাটাদের বন্ধ করে দেয়। আমি খবর পেয়ে আসি, আমি ছেলেকে আনতে গেছিলাম, আমি ওখান থেকে এসে জিজ্ঞেস করি যে কী হয়েছে, বললো যে গাছ কাটা বন্ধ, এরকম বাপ্পা এসে গাছ কাটা বন্ধ করে দিয়েছে। বাপ্পাকে ডেকে যখন বললাম গাছ কাট গাছ কাটা বন্ধ হয় না, আমাদের টাকা দিতে হবে, গাছ কাটতে হবে। তো আমি বললাম আমাদের গাছ আমরা কাটছি, আমাদের নিজেদের সম্পত্তি, এটা কোনো সরকারি সম্পত্তি না, তো আমাদের গাছ আমরা বিক্রি করতে পারবো না, এখানে এখানে কেন টাকা দিতে যাব? তো এই নিয়ে একটা বচসা তৈরি হয়। এখন বস্তিতে এখন গাছ কাটা বন্ধ আছে এবং ওনারা ওনা মানে টিএমসির যারা কাউন্সিলর যারা আছে তারা ধর্মঘট মানে গাছের সামনে এসে জড়ো হয়ে গাছ কাটার বিরুদ্ধে প্রতিরোধ করছে, মানে গাছ কাটতে দেবে না। এর আগেও আমার কাছ দিয়ে বাপ্পা নস্কর দেড় লাখ টাকা চেয়েছে এবং দেড় লাখ টাকা নিয়েছে। ঘর করতে গেছি, সেখানে ঘরে বাঁধা দিয়েছে, সেখানে আমার ঘরের জন্যে সেখানে ঘরের পারমিশন করাতে হবে এই বলে আমার কাছে এর আগেও দেড় লাখ টাকা নিয়েছে।
ঘটনাটা আসলে হয়েছে যে আমফানেতে অনেক গাছের ক্ষয়ক্ষতি হয়েছিল, তার মধ্যে রোডের সামনে একটি মাত্র গাছ ছিল যেটা একটু বিপজ্জনক অবস্থায় ছিল, যার ডালপালাটা কেটে দিলে সেই বিপদটা কেটে যেত। যাই হোক, তো সেই তখন তো আমি কাউন্সিলর হইনি, তখন আমাদের পার্টির তরফ থেকে এটা জানাতে তো তারা বলেছিল যে প্রশাসনের দ্বারস্থ হতে, এবার সেখান থেকে কাজটা করিয়ে নিতে বলা হয়েছিল। এবার এখন আমি দেখছি যখন ডালপালা গাছটা পুরোটাই যখন কেটে ফেলা হচ্ছে, আর খুব অতীতের গাছ, একটা খিরিস গাছ, ওইটাই আমি দেখতে এসে এখানে ভিজিট করতে দেখতে এসে আমি দেখলাম যে ভেতরে ওই একটা গাছের নাম করে অনেকগুলো পুরো পুরাতন অনেক কয়েকশো বছরের আগে গাছগুলোকে কাটা হচ্ছে বেআইনিভাবে, আর সাত আটটা গাছকে। আর এখানে যিনি মানুষ আছে, যারা এর আসল মালিক, তাদেরকে এই এই পাশের কয়েক দুটো লোক আছে, দু তিনটে ছেলে আছে যারা, যেমন বিশু সর্দার আর নেপাল নস্কর বলে, তারা পিস্তল ঠেকিয়ে তাদেরকে ভয় দেখিয়ে এই অসহায় মানুষগুলোকে তাদের জমি নিয়ে নেওয়ার একটা চক্রান্ত করেছে, আর এই তোলাবাজি করার চেষ্টা করেছে, আর এই গাছগুলোকে বিক্রি করার ব্যবস্থা করেছে পুরো টোটালি বেআইনিভাবে। তাও সেটাই আমি দেখলাম যে এখানে এসে কেঁচো খুঁড়তে কেউটে বেরালো।
বাপ্পা নামে এক ব্যক্তি ওদের থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করে তৃণমূল।
সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা, এরকম কোনো কথাই হয়নি, এরকম কোনো কথাই হয়নি ওদের সাথে। এরকম নিজেদের এই বললাম না, একটা গাছের নাম করে এই আট নটা গাছকে কাটার যত এই পরিকল্পনা এটা একটা মাত্র।
যেহেতু ওর বক্তব্য হচ্ছে আমি তৃণমূল করি, কিন্তু টাকা না দেওয়ার কারণেই এই জিনিসটা।
জমি মোটেই না, মোটেই না। তৃণমূল করে কিনা সেটা আমি বল, তৃণমূল করেই না।
তাকে তাকে এলাকার মানুষ সবাই চেনে, সে রাউডি রাউডি।
ও তা এলাকার সবাই মানে আর সে রাউডি আর মানে কি বলবো, সে মদের ব্যবসা থেকে মানে জমি প্লটিং করা থেকে, মানে যেগুলো বেআইনি, লোকের চিটিংবাজি করা থেকে সমস্ত বেআইনি কাজ যেইগুলো হয় সমস্ত ওর সাথে ও যুক্ত।
লোক লোকের লোকে লোকে চিটিংবাজি করে।
এখানে একটা বেআইনি গাছ কাটার খবর maheshtala পৌরসভার বিল্ডিং ডিপার্টমেন্টে যায় এবং তৎক্ষণাৎ বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে আমাদের অফিসাররা আমাদের পাঠান এবং আমরা সরজমিনে সেটা দেখি এবং গাছটা কাটা হচ্ছে সম্পূর্ণ আইন বিরুদ্ধ, সেই জন্যে আমরা এটাকে বন্ধ করি। এবং।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে সন্ত্রাস, রামপুরহাট গণহত্যা ও বিধানসভায় বিজেপি বিধায়ক সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা মারধর করার প্রতিবাদে বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজ দক্ষিণ চব্বিশ পরগনার bishnupur থানায় বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি সুফল ঘাটু, সম্পাদক শ্যামল নস্কর এবং সংগঠনের কোষাধ্যক্ষ সুশান্ত মণ্ডল সহ জেলার বিভিন্ন মণ্ডল নেতৃত্ব।
স্বপ্ন শিক্ষিত বেকার ছেলেমেয়েরা চেয়েছিল সিপিএম অপশাসনকে সরিয়ে আজকে বাংলায় একটা নবজাগরণ হবে, বেকার ছেলে মেয়েরা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে এবং তাদের চাকরি হবে। তারা যেভাবে সমাজকে আজকে সুস্থ সমাজ তৈরি হবে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সাথে maheshtala থেকে bishnupur থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন। শীতের ও বিয়ের কেনাকাটায় বজবজ রামকৃষ্ণ স্টেশন রোড কলেজের পাশে।